নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিপিআরবিতে তোমাদের যে deputation দিতে যাওয়া হয়েছিল এবং ডব্লিউবিপির আপকামিং ভ্যাকান্সি, আপকামিং এক্সাম যে তোমাদের প্রসিডিওর থেকে শুরু করে আপকামিং নিউ ভ্যাকান্সি সমস্ত কিছু যে আপডেটটা বা deputation এ যেটা উঠে এসেছিলো কালকে, তা সেটা নিয়ে বলবো। তো আমি একদিন পর তোমাদের ভিডিও বানাচ্ছি, তার কারণ গতকাল আমি বর্ধমানে গেছিলাম। তো বর্ধমানে শ্যামসুন্দর স্টেশনের কাছে কার কার বাড়ি বা লোহাই, মানে লোহাই বা তার আশেপাশে রায়না বলে একটা জায়গা আছে, আমি দেখছিলাম কালকে যেতে যেতে আশেপাশে কার কার বাড়ি, একটু তোমরা যদি ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? খুব ভালো লাগলো তোমাদের কালকে জায়গাটা গেছিলাম একটা কারণে। তা যাই হোক, তা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল সেই ব্যাপারেই বলবো। তা ইতিমধ্যেই জানো যে কলকাতা পুলিশের লেডি কনস্টেবলের 15টা তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে এবং তোমাদের কলকাতা পুলিশের এসআইয়ের যে তোমাদের মেন এক্সামিনেশন সেটা পোস্টপোন করেছে 2023-এরটা, আর 2024-এর যে কলকাতা পুলিশ কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের পরীক্ষা সেটা ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু 21শে ডিসেম্বর তোমাদের ডেটটা এগিয়ে এনেছে, এইটুকুই আছে। এবং তোমাদের যে 30শে নভেম্বর সেটা কোনো কিছু পিছোই নেই। তারপর তোমাদের WBPSI-এর যে পরীক্ষাটা হবে সেটাও তোমাদের পিছোই নেই। এরপরেও অনেক কিছু তোমাদের উঠে এসেছে, সেগুলো বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। তোমরা সমস্ত কিছু এখানে আপডেট পাবে, এখানে স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাবে এবং ক্লাসও পাবে। তা দেখো কালকের deputation এ কী কী উঠে এসেছে আমি একবার করে এখানে লেখা আছে, আমি তোমাদের বলছি। প্রথম যে deputation এটাই এসেছে যে তোমাদের প্রত্যেকটা মাঠ কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে। অর্থাৎ তোমাদের যদি WBPSI পরীক্ষা দাও, তোমরা যদি কলকাতা পুলিশের পরীক্ষা দাও, তোমরা যদি WBP কনস্টেবলের পরীক্ষা দাও, প্রত্যেকটা মাঠই কিন্তু তোমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে। অর্থাৎ ধারাবাহিকভাবে পরপর তোমাদের কিন্তু মাঠগুলো হবে। এটা হচ্ছে সবার প্রথমে deputation এ উঠে এসেছে। দেন দেখো তোমাদের কিন্তু মানে কেপি রেজাল্টের যে মানে এসআইয়ের যে রেজাল্টটা 2023 সালে, যেটা তোমাদের এখন প্রায় 2 বছর হতে চললো, ঠিক আছে, এখনও পর্যন্ত কোনো মানে তোমাদের মানে প্রসিডিওর এগোয়নি, তা তার যে রেজাল্ট সেটা পুজোর মধ্যেই মানে সরি পুজোর আগেই তোমাদের কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। আবার দেরিও হতে পারে, কিন্তু সেটা আলাদাভাবে বলা যায়নি, কিন্তু এটুকু বোঝা গেছে যে তোমাদের খুব তাড়াতাড়ি রেজাল্টটা দিয়ে দিতে পারে। নেক্সট দেখো কেপিএসআইয়ের যে মেন পরীক্ষা, ঠিক আছে, কেপিএসআই যে মেন পরীক্ষা যেটা রেজাল্ট বেরোয়নি, যেটা নিয়েই যত জটলা, তা সেটার যে মানে তোমাদের মেন সেটা কিন্তু একদম মেন সিটিতে হবে, ঠিক আছে। সেটা উত্তরবঙ্গে কোনো সেন্টার পিআরবি করবে কি না, দক্ষিণবঙ্গে শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক পরীক্ষা মানে তোমাদের সেন্টার করবে কি না, এটা এখনও জানা যায়নি, কিন্তু মেন সিটিতেই তোমাদের হবে, ঠিক আছে, কারণ অল্প সংখ্যক স্টুডেন্টকে কিন্তু ডাকা হবে। নেক্সট তোমাদের কিন্তু পরীক্ষা কেন্দ্রে যে কড়া নিরাপত্তা সেটা আগের বছরও ছিল, এবছরও থাকবে। যে যতই ভাই বলুক না কেন যে আমরা এবছর খুব রেভলিউশন করে ফেলেছি, এই করে ফেলেছি, এইগুলো কিছুই না, ঠিক আছে? আগের বছরও নিরাপত্তা ছিল, এবছরও নিরাপত্তা থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এবং একটা যে জিনিস সেটা হচ্ছে কিন্তু ভোটের আগে সব নিয়োগ হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু মানে চেষ্টা করা হবে। এবার এখানে একটা কথা বলি, সম্ভাবনা চেষ্টা করা হবে, এটা কিন্তু বলা হয়েছে, সব নিয়োগ যে হবেই সেটা কিন্তু বলা হয়নি। কিছু ব্যাচ হয়তো পাবে, কিছু ব্যাচ হয়তো পাবে না ভোটের আগে, তাই এইটুকুই তোমাদের বলা। আর একটা কথা দেখো, সংরক্ষণ নীতি যে ব্যাপারটা, মেন সংরক্ষণ নীতি, এটা হাইকোর্টের আদেশ ছাড়া কিন্তু পরিবর্তন করা সম্ভব না। হাইকোর্ট যতক্ষণ না পর্যন্ত কোনো আদেশ দেবে ততক্ষণ পর্যন্ত এর যে সংরক্ষণের ব্যাপারটা সেটা নিয়ে পিআরবি কোনো কিছু করতে পারবে না, এবং পিআরবি কেন, কোনো সংশ্লিষ্ট সংস্থায় কিন্তু কিছু করতে পারবে না। আর সত্যি কথার জন্য দেখো, প্রশ্ন ফাঁসের জন্য কেউ ডকুমেন্ট দিলে এবং সেটা যদি ধরা পড়ে, সব থেকে বড় বিষয়, আজীবন কিন্তু সব পরীক্ষায় নিষিদ্ধ হবে। এবার একটা কথা বলি দেখো, প্রশ্ন ফাঁস প্রত্যেকবারই রটে, ঠিক আছে? এবার যা রটে তা কিছুটা ঘটে হলেও, মানে তা কিছুটা হলেও ঘটে, তোমরা সবাই জানো। তা প্রশ্ন ফাঁসের ডকুমেন্ট অনেক কিছু দেখো, যেমন রিয়েলি অনেক কিছু ছড়ায়, সেরকম মানে ফেক জিনিসও ছড়ায়। তা কেউ যদি মানে প্রশ্ন ফাঁসের কোনো কিছু কারোর কাছ থেকে ইনপুট পাও এবং সেটার যদি সঠিক মূল্যায়ন বা প্রমাণ তোমরা করতে পারো, যার বিরুদ্ধে করা হবে তার পিআরবি থেকে সারা জীবনের জন্য ডিরাইভড করা হবে, ঠিক আছে? এইগুলোই কালকে বলা হয়েছে, আর বেশি কিছু বলা হয়নি। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, পুজোর পরপরই তোমাদের WBPSI পরীক্ষা হবে, দেন তোমাদের নভেম্বর ডিসেম্বরে কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের সব পরীক্ষা হবে। তা ভালো করে প্রিপারেশন নাও। আমি আবারও বলবো, যারা কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে চাও, এককালীন 500 টাকার বিনিময়ে আমার কাছে তোমরা কিন্তু জয়েন হতে পারো। যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ তোমরা কিন্তু মানে পড়াশোনা করতে পারবে। আপকামিং ভ্যাকান্সি এলেও তো সেই ভ্যাকান্সিতেও তোমরা যদি চাকরি না পাও, তাও আমি তোমাদেরকে বলবো আপকামিং ভ্যাকান্সির জন্য তোমাদের কোনো কোর্স কিনতে হবে না। আর যারা এসআইয়ের জন্য প্রিপারেশন নিতে চাও, এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটার সাথে যুক্ত থেকো। আর কোনো কোয়ারিজ লাগলে তোমরা অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ।